জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, সংগ্রাম চলবে।
নারায়ণগঞ্জের কাশীপুরে এক ভাড়া বাড়িতে গা ঢাকা দিয়ে থাকা আওয়ামী লীগ নেত্রী রজনী আক্তার তুষিকে অবরুদ্ধ অবস্থায় আটক করেছে পুলিশ। শনিবার রাত দশটার দিকে স্থানীয় জনতার বিক্ষোভের মধ্যে পুলিশ তাকে উদ্ধার করে। তবে পুলিশের সামনে তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিলে বিক্ষুব্ধ জনতা ক্ষোভে ফেটে পড়ে তার দিকে জুতা ছুঁড়ে মারে এবং একযোগে ভুয়া ভুয়া স্লোগানে মুখর করে তোলে এলাকা। আটক হওয়া রজনী আক্তার তুষি ঢাকা পাঁচ মহানগর দক্ষিণ আওয়ামী লীগের একজন সক্রিয় সদস্য বলে জানা গেছে। স্থানীয়দের দাবি, তিনি দীর্ঘদিন ধরেই আত্মগোপনে ছিলেন এবং ফরাজিকান্দা এলাকার রুবেল মিয়ার ভাড়া বাড়িতে আত্মীয়তার সূত্রে বসবাস করছিলেন। তবে তার অবস্থান গোপন থাকেনি। শনিবার রাতে খবর ছড়িয়ে পড়ে যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এক নেত্রী ওই এলাকায় আত্মগোপনে রয়েছেন। মুহূর্তেই বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মী ও স্থানীয় জনতা বাড়িটি ঘেরাও করে ফেলে এবং ঘরের বাইরে থেকে তালা ঝুলিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তুষি ঘর থেকে বের হয়ে উচ্চস্বরে জয় বাংলা স্লোগান দেন। স্লোগান শুনে উত্তেজনার পারদ আরও চড়ে যায়। এক পর্যায়ে স্থানীয়রা জুতা ছুঁড়ে প্রতিবাদ জানায়, কেউ কেউ মারধরের চেষ্টা চালায়। পুলিশের উপস্থিতিতেও উত্তেজিত জনতা থামেনি। তাকে পুলিশের গাড়িতে তোলার সময়ও বিশৃঙ্খলার পরিস্থিতির সৃষ্টি হয়। তুষি পুলিশের হেফাজতে নেওয়ার সময় বলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি থানায় যেতে রাজি, কিন্তু আমাকে কেন জনতার হাতে লাঞ্ছনার শিকার হতে হলো? তার এমন বক্তব্যে অনেকেই বিস্মিত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি ফরাজি কান্দায় প্রায় তিন মাস ধরেই আত্মগোপনে ছিলেন। রুবেল মিয়ার বাড়িতে আত্মীয়র পরিচয়ে ভাড়া থেকে নির্বিঘ্নে চলাফেরা করছিলেন। যদিও এলাকাবাসীর দাবি, তারা প্রথমে বিষয়টি জানতেন না, পরে সন্দেহজনক গতিবিধি এবং পরিচয় যাচাই বাছাইয়ের পর তারা জানতে পারেন তিনি সাবেক ক্ষমতাসীন দলের নেত্রী। ঘটনার বিষয়ে নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসিনুজ্জামান বলেন, আওয়ামী লীগের এক নেত্রীকে আটক করা হয়েছে, তাকে সদর থানায় রাখা হয়েছে। তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় একটি মামলা রয়েছে। বিষয়টি সেই থানা পুলিশকে জানানো হয়েছে, তারা এসে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।